আমার ইউটিউব চ্যানেলে সকল ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি যে সাজেশন পেপারটি নিয়ে এসেছি সেটি হচ্ছে Vidyasagar University 2024 সালের একটি সাজেশন পেপার। পেপারটির নাম হচ্ছে DSC education 4th semester. Clear? এই 4th semester থেকে ডিএসসি এডুকেশনের জন্য কি কি প্রশ্ন করে যাবে সেগুলো নিয়ে আমি অলরেডি অনেকগুলি ভিডিও দিয়ে দিয়েছি, প্রায় 6টি ভিডিও দিয়ে দিয়েছি। আজকে থাকছে 7 নম্বর ভিডিও। এই ভিডিওতে থাকছে ইউনিট 4 থেকে তোমাদের জন্য যে 5 নাম্বার এবং 10 নম্বরের প্রশ্ন সেগুলো, অর্থাৎ ইউনিট 1, 2, 3 থেকে আমি 5 নম্বর এবং 10 নম্বরের ভিডিও দিয়েছি এবং 2 নম্বরের ভিডিও দিয়ে দিয়েছি। এখানে ইউনিট 4 থেকে 5 নম্বর এবং 10 নম্বর প্রশ্ন, এবং এরপরে আরও একটা ভিডিও থাকবে যেখানে আমি 2 নম্বরের প্রশ্ন আলোচনা করব। তো আপাতত 5 নম্বর এবং 10 নম্বরের প্রশ্ন কী কী রয়েছে প্রশ্নগুলি একটু দেখে নেওয়া যাক। এবং প্রশ্নগুলি দেখার সাথে সাথে আমি বলে দেবো এখান থেকে কোনগুলো বেশি ইম্পর্টেন্ট, সেগুলো স্টার মার্ক দিতে বলবো, সেগুলো একটু দাগগুলো নিয়ে রাখো। ক্লিয়ার? তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে নোটিফিকেশন আইকনটিতে ক্লিক করে রেখো। তো প্রশ্নগুলি আলোচনা করার আগে সিলেবাসটা একটু চোখ বুলিয়ে নিই যে ইউনিট 4-এ কী কী রয়েছে। ইউনিট 4-এ বেশ কিছু ইম্পর্টেন্ট টপিক রয়েছে এবং ইউনিট 4টাই সবচেয়ে বড়, ঠিক আছে। রাধাকৃষ্ণন কমিশন 1948, মুদালিয়ার কমিশন 1952-53। এই রাধাকৃষ্ণন কমিশন হচ্ছে ভারতের স্বাধীনতার পরে প্রথম শিক্ষা কমিশন। ক্লিয়ার? তারপরে যেটা রয়েছে কোঠারি কমিশন 1964 থেকে 66 এবং জাতীয় শিক্ষানীতি 1986 আর প্রোগ্রাম অফ অ্যাকশন বা 1992, অর্থাৎ জাতীয় শিক্ষানীতির এটা একটা সংশোধিত খসড়া। তো এখান থেকে 10 নম্বরের প্রশ্ন কী কী আছে একটু দেখে নেওয়া যাক যে রাধাকৃষ্ণন কমিশনের গ্রামীণ বিশ্ববিদ্যালয় সম্পর্কে সুপারিশগুলি কী কী। তো এই প্রশ্নটিতে যতগুলো স্টার মার্ক দেওয়ার খাতায় জায়গা থাকবে ততগুলি দিয়ে রেখো, ঠিক আছে। প্রশ্নটা এতটাই ইম্পর্টেন্ট। আর কেউ যদি ইউনিট 4 ভালো করে পড়ে যায় তাহলে কিন্তু সে ইউনিট 4 থেকে পাস করে যাওয়ার সম্ভাবনা থাকে। ইউনিট 4 থেকে প্রচুর প্রশ্ন আসে, আর এই প্রশ্নটার ইম্পর্টেন্ট যতগুলো স্টার দেওয়া যায় দিয়ে দিতে পারো। তারপরে রাধাকৃষ্ণন কমিশনের উচ্চশিক্ষার লক্ষ্য, সেম জিনিস বা আগের প্রশ্নের মতো সেম কথাই বলবো যে যতগুলো স্টার মার্ক পারো খাতায় দিয়ে দাও, সমস্ত এই প্রশ্নটিও ততটাই ইম্পর্টেন্ট আগের প্রশ্নটি যতটা ইম্পর্টেন্ট ছিল। রাধাকৃষ্ণন কমিশন থেকে যদি বড় প্রশ্ন আসে হয় আগের প্রশ্নটি আসবে, অর্থাৎ গ্রামীণ বিশ্ববিদ্যালয়ের সুপারিশ অথবা উচ্চশিক্ষার লক্ষ্য, ঠিক আছে। দুটো প্রশ্নের মধ্যে একটা প্রশ্ন প্রতি বছরই আসে। আসছি পরে কোশ্চেন, মুদালিয়ার কমিশনের পরীক্ষা সংস্কার, মূল্যায়ন আর বহুমুখী বিদ্যালয় সম্পর্কে সুপারিশগুলি লেখো। মুদালিয়ার কমিশনের তিনটে বিষয় থেকে সুপারিশ দিল, একটা হচ্ছে পরীক্ষা সংস্কার, একটা হচ্ছে মূল্যায়ন, আর একটা হচ্ছে বহুমুখী বিদ্যালয়, ঠিক আছে। এই বহুমুখী বিদ্যালয় আলাদা 5 নম্বরের প্রশ্ন হিসেবে কিন্তু আসতে পারে, সেই জন্য বলবো প্রশ্নটা ইম্পর্টেন্ট রয়েছে, এই প্রশ্নটা দেখে যাও। আর ইউনিট 4-এর প্রতিটা প্রশ্ন ইম্পর্টেন্ট, কারণ ইউনিট 4 থেকে অনেক প্রশ্ন আসে।
পরের কোশ্চেন আসছি, সপ্তপ্রবাহ এবং মাধ্যমিক শিক্ষার কাঠামো সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশ। এ মাধ্যমিক শিক্ষার কমিশন আলাদা করে 5 নম্বরে আসতে পারে বা সপ্তপ্রবাহ আলাদা করে 5 নম্বরে আসতে পারে। আর সপ্তপ্রবাহ খুবই বেশি ইম্পর্ট্যান্ট, সেই জন্য আমি বলবো এই প্রশ্নটি না করে পরীক্ষা দিতে যেও না। প্রশ্ন যতগুলো বলছি ততগুলো ইম্পর্ট্যান্ট, দেখতে পাচ্ছ। এর আগে আমি কিন্তু কোনো ভিডিওতে এরকম বলিনি, আজকে প্রথম বলছি এই কারণেই, কারণ ইউনিট 4টা ততটা গুরুত্বপূর্ণ। তারপরে কোঠারি কমিশন বা ভারতীয় শিক্ষা কমিশনের মূল সুপারিশগুলি লেখো, ঠিক আছে, এই প্রশ্নটা দেখে যাবে। তারপরে প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ খুব বেশি ইম্পর্টেন্ট, সেই জন্য আমি এখানে খান চারেক স্টার দিয়ে রাখলাম, ঠিক আছে। প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ কিন্তু খেয়াল রাখবে, প্রাথমিক শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশ, ক্লিয়ার। আসছি 7 নম্বর কোশ্চেন, নারী শিক্ষা এবং শিক্ষার সমান সুযোগ সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি কী কী? নারী শিক্ষা এবং শিক্ষার সমান সুযোগ সম্পর্কে কোঠারি কমিশনের কী কী সুপারিশ রয়েছে সেটা আলোচনা করবে। আসছি পরের কোশ্চেন, তারপরে জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি আলোচনা করো। জাতীয় শিক্ষানীতি 1986-র মূল সুপারিশগুলি কী কী রয়েছে, ঠিক আছে, এই একটা কোশ্চেন। 1986, যেহেতু তোমাদের সিলেবাসে জাতীয় শিক্ষানীতি শুধুমাত্র 1986টা দেওয়া রয়েছে, সেই জন্য এটারই সুপারিশ করে যাবে, 1968 সুপারিশ করে যাও না, ঠিক আছে। তারপরে 1986 সালের জাতীয় শিক্ষানীতি এবং 1992 সালে ওর যে সংশোধিত খসড়া, যেটাকে প্রোগ্রাম অফ অ্যাকশন বলা হয়, ঠিক আছে, এই দুটির মধ্যে পার্থক্য করে যাবে। এই প্রশ্নটাতে দুটো স্টার দিয়ে রাখো, এই প্রশ্নটাও কিন্তু ইম্পর্টেন্ট কোশ্চেন রয়েছে। আর একটা জিনিস কি, যে এই প্রশ্নটা যদি করে যেতে পারো তাহলে প্রোগ্রাম অফ অ্যাকশন আর জাতীয় শিক্ষানীতির বৈশিষ্ট্য অর্ধেকগুলো মুখস্থ হয়ে যাবে, বুঝতে পারলে তো? তারপরে সংশোধিত শিক্ষানীতি রূপে 1992 সালের আলোচিত শিক্ষা সংক্রান্ত প্রধান বিষয়গুলি কী কী? সংশোধিত শিক্ষানীতি রূপে 1992 সালের যে আলোচিত শিক্ষা সংক্রান্ত বিষয়, সেই শিক্ষা সংক্রান্ত বিষয়গুলো কী কী? ক্লিয়ার? আসছি। আচ্ছা, এখানে 10টা প্রশ্ন দিলাম, 10টা প্রশ্ন দিলাম। এর আগে আমি কোনো ভিডিওতে কিন্তু এত প্রশ্ন দিইনি 10 নম্বরের, আজকে দিলাম। তার কারণ হচ্ছে ইউনিটটি অনেকগুলো টপিক রয়েছে এবং এখান থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নও রয়েছে এবং আসেও পরীক্ষায়। এবার আসছি 5 নম্বরের প্রশ্ন। 5 নম্বরের প্রশ্নগুলো একটু তাড়াতাড়ি বলছি, চোখ বুলিয়ে নিয়েও অর্ধেক প্রশ্ন কিন্তু এখান থেকে হয়ে গেছে। যে বিশ্ববিদ্যালয় শিক্ষা কমিশনের পরীক্ষা সংক্রান্ত সুপারিশগুলি, শুধুমাত্র পরীক্ষা সংক্রান্ত সুপারিশগুলি আসলে 5 নম্বরের প্রশ্ন হিসেবে আসতে পারে। তারপরে মাধ্যমিক শিক্ষা কমিশনের ভাষা শিক্ষা সংক্রান্ত সুপারিশগুলি, এই প্রশ্নটি যতগুলি স্টার পারো দিয়ে নাও, কারণ মাধ্যমিক শিক্ষা কমিশনের ভাষা শিক্ষা বিষয়টি কিন্তু খুব গুরুত্বপূর্ণ টপিক, মাধ্যমিক শিক্ষা কমিশনের ভাষা শিক্ষা। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, যে মাধ্যমিক শিক্ষা কমিশনের শিক্ষণ পদ্ধতি সম্পর্কে কি কি সুপারিশ করা হয়েছে, সেই শিক্ষণ পদ্ধতি সম্পর্কে সুপারিশগুলি করে যাবে। আসছি তারপরে কারিগরি শিক্ষা এবং শারীরিক শিক্ষা সম্পর্কে মুদালিয়ার কমিশনের সুপারিশগুলি কি কি, কারিগরি শিক্ষা এবং শারীরিক শিক্ষা সম্পর্কে মুদালিয়ার কমিশনে কি কি সুপারিশগুলি ছিল সেই সুপারিশগুলি করে যাবে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, যে মাধ্যমিক শিক্ষা কমিশনের সুপারিশের ত্রুটি বা সীমাবদ্ধতাগুলো কি কি ছিল। মাধ্যমিক শিক্ষা কমিশনে বেশ কিছু ত্রুটি ছিল, সেই ত্রুটিগুলি কি কি সেগুলো একটা দুটো করে আলোচনা করবে। ক্লিয়ার? আসছি পরে কোশ্চেন, 6 নম্বর কোশ্চেন, যে বৃত্তি শিক্ষা এবং কারিগরি শিক্ষা সম্পর্কে কোঠারি কমিশনের সুপারিশগুলি লেখো। কোঠারি কমিশনের যে বৃত্তি শিক্ষা এবং কারিগরি শিক্ষা সম্পর্কে সুপারিশগুলি ছিল সেই সুপারিশগুলি করে যাবে। আসছি পরের কোশ্চেন, কোঠারি কমিশনের মতে স্কুল গুচ্ছ বা স্কুল জট সম্পর্কে আলোচনা করো। স্কুল গুচ্ছ বা স্কুল জট, যতগুলো স্টার মার্ক দেওয়া যায় খাতায় ততগুলো দিয়ে নাও, ঠিক আছে। স্কুল জোট বা স্কুল জট, ঠিক আছে, বা স্কুল গুচ্ছ 5 নম্বরের প্রশ্ন হিসেবে, 2 নম্বরের প্রশ্ন হিসেবে আসার বিরাট সম্ভাবনা রয়েছে। আসছি পরের কোশ্চেন, কোঠারি কমিশনের মতে কমন স্কুল বলতে কী বোঝো? সেম জিনিস আগের প্রশ্নে যা বলেছি এই প্রশ্ন তো তাই বলছি, ঠিক আছে, যে কমন স্কুল, স্কুল গুচ্ছ কোঠারি কমিশনে খুব বেশি ইম্পর্টেন্ট করে যাবে। এরপরে আর একটা প্রশ্ন দিচ্ছি, কোঠারি কমিশনের ত্রিভাষা সূত্র, সেম জিনিস সেম কথা বলছি, বারবার বলছি যে এই ত্রিভাষা সূত্র কিন্তু খুব বেশি ইম্পর্টেন্ট কোঠারি কমিশনে, ক্লিয়ার? এরপরে অপারেশন ব্ল্যাকবোর্ড আরও বেশি ইম্পর্টেন্ট, এখানে যতগুলো স্টার মার্ক দেওয়া যায় ততগুলো দিয়ে দাও। অপারেশন ব্ল্যাকবোর্ড সম্পর্কে টিকা 2 নম্বরের, 5 নম্বরের বা 10 নম্বরের প্রশ্নতেও কখনো কখনো কোনো প্রশ্নের সঙ্গে জুড়ে দিয়ে দিতে পারে, সেই জন্য অপারেশন ব্ল্যাকবোর্ড না করে পরীক্ষা দিতে যেও না। তারপরে নবোদয় বিদ্যালয় সম্পর্কে একটি টিকা, এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে। আবার অনেক সময় দেখা যায় যে অপারেশন ব্ল্যাকবোর্ড এবং নবোদয় বিদ্যালয় দুটোকে একসঙ্গে দিয়ে দিল, ঠিক আছে, এই জন্য এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে। তারপর শিক্ষায় বৃত্তিমুখিতা সম্পর্কে 1986 সুপারিশ, কোন প্রশ্নটা যে ইম্পর্টেন্ট বলবো না সেটাই ভাবছি, যে এই প্রশ্নটি ইম্পর্টেন্ট রয়েছে যে শিক্ষায় বৃত্তিমুখিতা সম্পর্কে 1986 সালের সুপারিশে কী কী বলা ছিল। তারপরে স্বশাসিত কলেজ বা অটোনোমাস কলেজ, ঠিক আছে, এই প্রশ্নটিতেও 3টে স্টার দিয়ে রাখো, অটোনোমাস কলেজ বা স্বশাসিত কলেজ খুব বেশি ইম্পর্টেন্ট কোশ্চেন। তারপরে পরীক্ষা এবং মূল্যায়ন এবং পরীক্ষা পদ্ধতি সংস্কার এবং শিক্ষক সম্পর্কে সুপারিশগুলি কী কী, এগুলো এর আগে দিয়েছি, একটা 10 নম্বর প্রশ্ন মনে হয় দিয়েছি। 1968 এবং 1986 জাতীয় শিক্ষানীতির তুলনামূলক আলোচনা, জাস্ট একটি চোখ বুলিয়ে চলে যাবে। এই দুটি প্রশ্ন জোর করে মুখস্থ করতে বলবো না, বাকি এই দুটি প্রশ্ন একটু চোখ বুলিয়ে চলে যাবে, বাকি যে প্রশ্নগুলো বললাম এগুলো অবশ্যই করেছো। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবো, চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের নোটিফিকেশন আইকনটাতে ক্লিক করে রেখো। আর আগের ভিডিওগুলি যারা দেখোনি তারা প্লে লিস্ট চেক করে পেয়ে যাবে। আর পরের এই চ্যাপ্টার থেকেই বা ইউনিট 4 থেকেই আমি 2 নম্বরের প্রশ্ন নিয়ে খুব তাড়াতাড়ি এরপরের ভিডিওতে হাজির হব। আপাতত ভিডিওটা আমি এখানে শেষ করলাম।